পুরনো সব অতীত জেনেও ধরেছে যে হাত, কভু তাকে দিও না ছেড়ে, দিয়ে অজুহাত। কি অদ্ভুত মানুষের প্রকৃতি, ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। তোমার অবর্তমানে যা বলা হয় তা শুনলে তুমি হয়তো অনেকের সাথে কথা বলাই বাদ দিয়ে দিতে। ঝগড়া করার পর যখন দুজনই একসাথে হেসে ফেলে, ঠিক সেই মুহূর্তের মতো সুন্দর মুহূর্ত আর কিছুই নেই। এ দেহ যখন পুড়ে হবে ছাই, লোকে বলবে মানুষটা বেশ ভালোই ছিল রে ভাই। একটি ডিভোর্স দুটি মানুষকে শান্তি দিতে পারলেও একটি সন্তানকে কখনো ভালো জীবন দিতে পারে না। দুই নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজ নদী পার হয়ে যাচ্ছে, এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো তো মাঝ পথেই ডুবে যাচ্ছে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। নরম মানুষের ওপরেই মানুষ জোর খাটায়, কিন্তু সিমেন্ট বালির নরম মিশ্রণেই যে কঠিন ইমারত গড়ে ওঠে তা আর ভাবে না কেউ। কন্যা সন্তান পরিবারের বোঝা নয়, বংশের আলো। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি ওপরে উঠে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। বেশিরভাগ মা বাবা কষ্ট করার পর নিজের সুখের সময় দুনিয়া ছেড়ে চলে যায়। বড় সুখের খোঁজে আমরা প্রতিদিনের খুচরো হাসিগুলোকে নির্দ্বিধায় খরচা করে বসি। চাহিদার বেশি কারো খোঁজ নিতে যাবেন না, তাহলে তার দাম বেড়ে যাবে, তখন আপনি নিজেই কষ্ট পাবেন। যারা তোমার একটু খারাপ ব্যবহারেই তোমার সব ভালো গুণ ভুলে যায়, ভেবে দেখো তারা কিন্তু কখনোই তোমার আপন নয়। খুব ভালোবেসে হেরে যাওয়া মানুষগুলো রোজ পিছনে ফিরে তাকায় এই ভেবে যে এই বুঝি সব আগের মতো ঠিক হয়ে গেল। মানুষ শত ব্যথা বুকে চেপে বিচ্ছেদ বেদনার যন্ত্রণা সহ্য করতে পারলেও তার কাছের মানুষের অবহেলা সহ্য করতে পারে না। সৎ পথে চলা, সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। যে মানুষটা তোমার কষ্টের দিনগুলোতে পাশে থাকে, সাফল্যের পর সেই মানুষটাই জীবনে থাকার যোগ্যতা রাখে। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। অতীত যাদের তাড়া করে তারা আর যাই হোক, শত চেষ্টায় শত উপায়েও ভালো থাকতে পারে না। কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। তাদের ত্যাগ করা উচিত, না হলে নিজেরই ক্ষতি। আমরা যাদের খুব যত্নে রাখি হৃদয়ের মণিকোঠায়, অথচ তারাই আমাদের মরুভূমির মতো চৈত্রের দহনে পোড়ায়। যে কাজ ভালো লাগে না তার জন্য কঠোর পরিশ্রম চাপ বাড়াও, অন্যদিকে ভালো লাগার কাজে কঠোর পরিশ্রমও গভীর ভালোবাসার জন্ম দেয়। এই শহরের অলিতে গলিতে কেবল ভালোবাসার বিজ্ঞাপন, তবুও ভালোবাসা নেই কোথাও, সব মিথ্যে আয়োজন। পরিবর্তনকে ভয় পেও না, হয়তো কিছু হারাতে হবে, নয়তো আরও ভালো কিছুই পাবে। ভালো মানুষ হও, কিন্তু প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। ভালো ভাষা আর ভালোবাসার তফাৎ করতে না পারলে সারা জীবন ঠকতে হয়। কথায় নয়, কাজে মানুষ চেনা যায়। বর্তমান জামানায় এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় করতে হয়। যখন তোমার ভেতরটা পাল্টায়, তখন বাইরেও পরিবর্তন আসে। অনেক সময় পরিস্থিতি খারাপ হয়, মানুষটা নয়, যেটা আমাদের বুঝতে ভুল হয়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। ৭ ধরনের ছেলেদের বিয়ে করবেন না। নাম্বার ১, যে ছেলে বৈধ পথে ইনকাম করে না। নাম্বার ২, যে ছেলে নেশা করে। নাম্বার ৩, যে ছেলে জুয়া খেলে। নাম্বার ৪, যে ছেলে যৌতুক পাগল। নাম্বার ৫, যে ছেলে বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না। নাম্বার ৬, অলস ও দায়িত্বহীন ছেলে। নাম্বার ৭, উগ্র মেজাজের ছেলে, অর্থাৎ যে ছেলের মাঝে বিনয়, নম্রতা ও ভদ্রতা নেই। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো।